চলে।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে আরও কিছু রিকন্ডিশন ফ্রিজের আপডেট নিয়ে আসলাম। তো আমি প্রত্যেকটা ফ্রিজ আপনাদেরকে দেখাবো, একটা একটা করে দেখাবো। একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। পুরোটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে আমি ফ্রিজে কতগুলো ফ্রিজের ইয়া আপনাদেরকে দেখাচ্ছি, বিস্তারিত বলতেছি। মাঝখান থেকে যদি আপনি কেটে দেন তাহলে পুরো ভিডিওটা আপনি না দেখলে পুরোটা বিষয়টা বুঝতে পারবেন না। তো আমি এখন দেখাবো, প্রথম থেকে ওই পাশ থেকে দেখাবো। হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, আরো পিছনে যাও। এটা হচ্ছে সিঙ্গার, এটা এর আগেও অবশ্য একবার দেখানো হয়েছে। এটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার 200, আরো পিছনে, 270 লিটার গ্লাস ডোর একটা ফ্রিজ, গ্লাস ডোর ফ্রিজ। যাদের মোটামুটি বড় ফ্যামিলি তারা এটা নিতে পারেন। এ হচ্ছে নর্মাল, এ হচ্ছে ডিপ, অর্ধেক অর্ধেক, 50-50। আসো, এদিকে আসো। এটা আর এটা হচ্ছে তোশিবা, তোশিবা নন ফ্রস্ট ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ, 350 লিটার। আর এটার এই যে গ্লাসটা ফেটে গেছে, গ্লাসটা ফেটে যাওয়ার কারণে মূলত যারা সেল করছেন গ্লাসটা ফেটে যাওয়ার কারণে সেল করা হয়েছে। একদমই ওকে আছে, কোনো সমস্যা নাই। ভিতরে দেখাও, ভিতরে দেখাও, এদিকে আসো। এ হচ্ছে ডিপ, অনেক বড়, অনেক বড় ডিপ। আর হচ্ছে নর্মাল, নর্মালটা দেখো ভিতরে, এই যে একটু ময়লা আছে, জাস্ট পরিষ্কার করলে একদম নতুন মতো হয়ে যাবে। তো যাদের মোটামুটি ভালো বাজেটের মধ্যে একটা ফ্রিজ খুঁজছেন, তারা যোগাযোগ করতে পারেন। আর এটাও তোশিবা, এটাও তোশিবা, আরো দূরে যাও, এটাও তোশিবা, এটা নন ফ্রস্ট 200, এটা হচ্ছে 280 লিটার। এটার সব কিছু অরিজিনাল, পুরাতন হয়েছে। এ হচ্ছে ডিপ, এ হচ্ছে ডিপ, এটা নিচেরটা হচ্ছে নর্মাল। আর একটু পিছন থেকে দেখাও, পিছন থেকে দেখালে পুরোটা দেখা যাবে। এটা সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। যাদের প্রয়োজন আছে যোগাযোগ করবেন। তারপরে আরেকটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে এলজি, আরেকটু দিক থেকে আরেকটু দিক যাও। এটা হচ্ছে এলজি, এলজি 189 লিটার। মিডিয়াম সাইজের অথবা ছোট ফ্যামিলি যারা আছেন তারা দেখতে পারেন। আমি দেখাচ্ছি, দেখো পুরোটা দেখো। এ হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে ডিপ। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, মিডিয়াম সাইজের ফ্যামিলি যারা, তারা নিতে পারেন এটা। আর আরেকটা ফ্রিজ আছে কর্নারে, জাস্ট ওখান থেকে দেখালে হবে। এটা ছোট ফ্রিজ, এটা হচ্ছে ব্যাচেলরদের জন্য, কনকা, এটা কনকা 138 লিটার ব্যাচেলরদের জন্য। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা ব্যাচেলর খুঁজতেছেন তারা এটা নিতে পারেন।
আর এটা আরেকটা ডিপ ফ্রিজ, পিছন থেকে দেখো, আরেকটা ডিপ ফ্রিজ সিঙ্গারের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 138 লিটার। যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন, এদিকে আসেন। এই যে ভিতরে একদম ফ্রেশ আছে, একটু ময়লা আছে, এগুলো জাস্ট পরিষ্কার করলে একদম সুন্দর হয়ে যাবে। যাদের ডিপ ফ্রিজ প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আসেন। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমার ফলোয়ার, ফেসবুক ফলোয়ার যারা আছেন, সবার কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবেন। এবং যাদের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ প্রয়োজন, যারা সেকেন্ড ফ্রিজ নিতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। <laughs> আমার লোকেশন হালিশহর, এ ব্লক, চট্টগ্রাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।